আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে দেখাবো কোয়েল পাখির 3 দিন বয়সী বাচ্চা কতটুকু ওজন হয়। চলেন দেখি কতটুকু ওজন হয়। প্রথমে মিটার ডাউন করে নিই। এই খাবার দেওয়ার বেলচাটা দিছি, এইটার উপরে বাচ্চা দিয়ে বাচ্চাটা ওজন করব। চলেন বাচ্চা ধরি, একটু স্বাস্থ্য দেখি প্রথমে ধরি। হ্যাঁ, যেটা একটু ভালো বড় হয়েছে কয়েকদিনে, 10 গ্রাম। অন্য একটা দেখি, 9 গ্রাম। আরও দেখি দুই একটা। হ্যাঁ, সাদা এবারে 11 গ্রাম, উচ্চ এই তিনটের ভিতরে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব ভালো। এবারে অ্যাভারেজ, হ্যাঁ, তিনটে চারটা দিয়ে দেখি কত গ্রাম হয়। অ্যাভারেজ প্রায় 11 গ্রাম করে হয়েছে। আচ্ছা, আজকে পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।